ভিডিও করতেছে মুরগির গোশ, মুরগি গোশের রান্না।
আমার জন্য ওঠে না।
তোমার উঠবে কে? আর ওঠে না। ডাল, উনি দাঁড়ায় রয়েছে,
এই যে
উঠবে না, তোমার সহ উঠবে না।
ও তো ছাড়িয়ে দিবি, বুক বুক আছে ছাড়িয়ে দিবি।
হ্যাঁ, বুক আছে, ছেড়ে দিবে। আমাদের রান্না করে এটি সবাই আপনারা দেখবেন, দিয়ে যদি শেয়ার করেন আর কমেন্ট কমেন্ট করে জানাইন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন আর শেয়ার করেন। আমাদের ইউটিউব চ্যানেলে সরাসরি লাইভ দেখাচ্ছি, আপনারা সরাসরি দেখবেন। হলো ভাতের হাঁড়ি, সাদা ভাত, রাইস কুকারে তোলা আছে, দেওয়া আছে, দেখবেন আপনারা সরাসরি দেখেন। আমাদের বারান্দা, এলো আর একটা রুম, আমাদের রুম একটা, এলো আমাদের ফ্রিজ, এলো আর একটা রুম। এই রুমে আমার আব্বু আম্মু থাকে। আপনারা সবাই দেখুন, দেখে যদি ভালো লাগে শেয়ার করেন, আর শেয়ার করে বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে।